গুড মর্নিং, হইচই পরিবারে জানাই সবাইকে অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি পারমিতা, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো সকাল থেকে দেখো ব্লগটা স্টার্ট করলাম। বাইরের জানলার পরিবেশটা বেশ ভালোই দেখতে লাগছে, মেঘও আছে আবার রোদও আছে। আর এই গাছটা দেখো, এটা হচ্ছে পাতিলেবুর গাছ, কত বড় গাছ আর গাছ ভর্তি লেবু হয়ে আছে। তো ফোনের ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এই গাছটাতে সব সময় লেবু হয়ে থাকে। থাকবে বাবা, পরের গাছে আর লোভ দিয়ে দরকার নেই, কোথায় এক্ষুনি দেখতে পেলে গালাগালি দেবে। তার থেকে বরং আমার গাছটাই তোমাদের দেখাই। দেখো এখানে একটা আমি মানি প্ল্যান্ট বসিয়েছি, এটা আগে আমার ছিল, অনেক বড় হয়ে গেছিলো গাছটা, তারপর সেটা মারা গেছে, আবার একটা বসিয়েছিলাম, সেটাও দেখো মরে গেছে। তো সেই জন্য দিদিভাই বললো যে বালি দিয়ে বসাও, দেখবে থাকবে। তো সেই জন্য বালি আর মাটি মিক্স করে বসিয়েছি, আপাতত এখন ভালোই আছে, তাজাই আছে, মরে যায়নি। তো চলো ঘরের সমস্ত কাজবাজ মিটিয়ে আমার স্নান টানও কমপ্লিট করে নিয়েছি। আর এই নোজপিনটা না খালি খুলে যায়, তবু আমি পরে আছি, এটা চেঞ্জ করবো ভাবি কিন্তু মনে আর থাকে না। তো আমার দেখো খুব তাড়াতাড়ি স্নান কমপ্লিট হয়ে গেছে আটটা পনেরোতে, কারণ সাতটার সময় মানুষ স্কুলে চলে গেছে, তো সকাল স্কুল হচ্ছে এখন, তো সেই জন্য তাড়াতাড়ি করে সব কিছু কাজবাজ মিটিয়ে স্নান টানও কমপ্লিট করে ফেলেছি। তো এই একটা সপ্তাহ গোটাই মানে আর কি সকালে স্কুল হয়েছে, আর এই একটা গোটা সপ্তাহ আমি তাড়াতাড়িও স্নানটা করে নিচ্ছি। আর আমি আর মুখে কি দেখাচ্ছি বলো তো, ঘামাচি দেখাচ্ছি, প্রচণ্ড ঘামাচি হয়েছে। তো তারপরে দেখো বেলায় আমার একটা পার্সেল এসেছে ফ্লিপকার্ট থেকে, এটা তোমাদের আগেই শর্ট ভিডিওতে দেখিয়েছি, তবু এখন দেখাচ্ছি। তো এটা আমি গোপুর জন্য অর্ডার দিয়েছিলাম, কারণ ও প্রচণ্ড আঙুল মুখের মধ্যে দেয়, সব সময় মুখের মধ্যে আঙুল দিয়ে রেখে দেয়, মানে ওর খিদে পাক নাই পাক সব সময় মুখের মধ্যে আঙুল, আর ঘুমাবেও যখন তখনও ও মুখের মধ্যে আঙুল দিয়ে রেখে দেবে। আর মুখ থেকে যদি আঙুলটা সরিয়েছি তো ব্যাস রেগে যাবে। মানে এই স্বভাবটা অনেক দিনই হচ্ছে। তো এরকম আঙুল চোষা তো ভালো না, হাতের সমস্ত নোংরা টোংরাও চলে যায় মুখের মধ্যে। তো তার জন্য এই চুষিটা আমি অর্ডার দিয়েছি। তো তো যখনই এরকম আঙুল মুখে দেবে তখনই এটা আমি ওর মুখের মধ্যে দিয়ে রেখে দেবো, মানে বেশিরভাগ সময়ই ও মুখের মধ্যে এটা দিয়ে রাখতে হবে, কারণ ও সর্বক্ষণই মুখের মধ্যে আঙুল দিয়ে রেখে দেয়। তো এটা ভালো করে দেখো পরিষ্কার করে গরম জলে ফুটিয়ে তারপরে ওর মুখে দিয়েছি, তো ভালোই মুখে দিয়ে রেখেছে। আর এদিকে আমার মানুর কাণ্ড দেখো, ভাইয়ের কাজল নিয়ে পড়েছে, পড়ে মঞ্জুলিকা সেজেছে, বলছে আমি মঞ্জুলিকা হয়ে গেছি, তোমাকে ধরবো বলে ভয় দেখাচ্ছে। তো মানুর এখনো স্নান হয়নি, তো ওকে স্নান করিয়ে দেবো। তো মানুষ স্নান করানোর পর দেখো আবার একটা পার্সেল চলে এসেছে। আসলে দুটো একসাথেই অর্ডার দিয়েছিলাম, তো ওটা আগে এসেছে, এটা পরে এসেছে। তো এর মধ্যে একটা দেখো ব্রাশ আছে। তো মানু তো ব্রাশটা দেখে বলছে এত বড় ব্রাশ কি করবে, আমি বলছি তোর দাঁতটা মাজিয়ে দেবো, তো ছোটো ব্রাশে ঠিক মতো পরিষ্কার হচ্ছে না তোর দাঁতগুলো, তো তার জন্য এই বড় ব্রাশটা অর্ডার দিয়েছি, এইটাতে ভালোভাবে তোর দাঁতটা পরিষ্কার করব। তো আসলে এই ব্রাশটা হচ্ছে দুধের বোতল পরিষ্কার করার ব্রাশ। এটা আমি ইউটিউবে একজনের ভিডিও দেখে এই ব্রাশটা অর্ডার দিয়েছি। সে বলছিল এই ব্রাশটা নাকি খুব ভালো দুধের আর কি বোতল পরিষ্কার করার জন্য। তো সামনের দিকটা হচ্ছে বোতলটার ভেতরটা পরিষ্কার করা যাবে, আর পেছন দিকে যে সরু অংশটা ওটা হচ্ছে নিপলটা পরিষ্কার করা।
তো দুপুরে খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি। এখন দেখো প্রচণ্ড মেঘ করেছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। বেশ ভালোই হয়েছে, দুপুরবেলায় ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, ভালোই ঘুমটা হবে, না হলে ওপর ঘরে যা গরম। আর আমার এই ঘরের জানলা দিয়ে বাইরেটা দেখতে আমার খুব ভালো লাগে। বৃষ্টি হলে তো বেশ ভালোই লাগে, জানলার কাছে অনেকক্ষণ আমি দাঁড়িয়ে থাকি, বাইরেটা দেখি। আর বাইরের পরিবেশটাও কত সুন্দর দেখতে লাগে আমার এই জানলাটা দিয়ে। আকাশে ভালোই মেঘ করেছে, কতটা বৃষ্টি হবে তো জানি না, কিন্তু হচ্ছে আপাতত এটাই শান্তি। তো চলো জানলা দিয়ে বাইরেটা দেখলে হবে না, ছেলে মেয়েকে ঘুম পাড়াতে হবে। একটা কুড়ি বেজে গেছে। আমার মেয়ের রকম দেখো এখানে নাচছে, আর আমার ছেলে অবাক চোখে ওর দিকে তাকিয়ে দেখছে, মানে আসলে ও নাচটা ওর ভাইকেই দেখাচ্ছে। এই দেখো একভাবে তাকিয়ে আছে দিদির দিকে। মানু এরকম উঠে দাঁড়িয়ে নাচবে আর ও দেখবে, তো সেই জন্য মানু মাঝে মাঝে এরকম করে। আমি বলি আস্তে আস্তে করিস যেন ভাইয়ের ঘাড়ে পড়ে যাস না। আর এইদিকে দেখো আমার অ্যাকোয়ারিয়ামটার কি অবস্থা, সমস্ত মাছ মরে গেছে। আমি যখন বাপের বাড়িতে ছিলাম তখন সব মাছ মরে গেছে, অক্সিজেনটা খারাপ হয়ে। এই একটা মাত্র বেঁচে আছে, মানে একে অ্যাকোয়ারিয়ামে খালি খালি লাগছিল বলে হচ্ছে মাছ কেনা হয়েছে, তার উপর আবার সব মরে ভূত হয়ে গেছে। এখানে আমার ড্রাই ফ্রুটটাও দেখো না সকালে খাওয়া হয়নি, ভেজানো ছিল, পড়েই আছে, কখন খাবো জানি না। আর এইটা হচ্ছে মা মেয়ের কাণ্ড, মানে মানু আর আমি দুজনে মিলে এগুলো তৈরি করেছি। ফার্স্টে আমি ফুলটা তৈরি করেছিলাম, ভেবেছিলাম সব ফুলই করব, কিন্তু তারপরে মানু তো খেলবে বলে এটা কিনেছে, তো ওর থেকে নিয়ে আমি ফুল টুল বানিয়ে আয়নায় সাজিয়ে ফেলবো। তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে তুইও কিছু বানা আমিও কিছু বানাই, দুজনে মিলেই বানাবো। তো এইগুলো দেখো মানু আর আমি দুজনে মিলে বানিয়েছি। তো ফার্স্টের ফুলটা আমি বানিয়েছি, আর এই কেকটা আমি বানিয়েছি, আর আইসক্রিমটা আর নিচের কেকটা পুতুলটা হচ্ছে মানু বানিয়েছে। তো দুটো পাশাপাশি আয়না আছে, তো আমি ভেবেছি এই আয়নাটা কাগজ দিয়ে ঢেকে দেবো। তো তো এখন দেখো বিকালবেলা সৃষ্টি লাড্ডু চলে এসেছে মানুর সাথে খেলতে। তো মানু আর সৃষ্টি দোলায় দুলছে, আর লাড্ডু তো গাড়িটা পেলে আর কিছুই চায় না, তো গাড়িটা নিয়েই ঘুরছে। তো মানু আর সৃষ্টি দোলায় বসে বসে একটা গান করছে, তোমাদের শোনাই।
বন্ধু চিকন কালিয়া দেখো হাবায় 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 খুলেছি যে আমার আপন হাওয়ার পান, তোমার ব্রাহ্মণ চেরা পান।
তো তারপরে দেখো ওদের নিচে পাঠিয়ে দিয়েছি, দিয়ে আমি এখন চুলটা আঁচড়াচ্ছি। আঁচড়াতে আঁচড়াতে দেখলাম কত চুল উঠেছে, তো সেই জন্য ভিডিওটা আবার অন করলাম। তো দেখো ছেলে হওয়ার পর কত চুল উঠছে। যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন এত বেশি চুল ওঠেনি, এত বেশি চুল উঠতোই না, একদম চুল পড়া বন্ধ হয়ে গিয়েছিল। তারপর ছেলেটা হওয়ার পরেই দেখো চুল ওঠা শুরু হয়ে গেছে। একে বর্ষাকাল, তার জন্য তো চুল উঠবেই, আর তারপরে এমনি বাচ্চা হওয়ার পরও চুল ওঠে, তো সে দুটো মিলিয়ে এত এত চুল উঠছে। তো এইভাবে যদি আবার চুল উঠতে থাকে একেবারে মাথা ফাঁকা হয়ে টাকলা হয়ে যাব।
তো তারপরে বন্ধুরা দেখো, এইরকম ওষুধ তোমরা কখনো দেখেছো কি জানি না, আমি তো এই ফার্স্ট টাইম দেখছি। এত সুন্দর আর কিউট একটা ওষুধ। আমার হচ্ছে একটু জ্বর, গা হাতে যন্ত্রণা হচ্ছিলো, তার জন্য বড়মশাইকে ওষুধ আনতে বলেছিলাম। তো প্যারাসিটামল এনেছে, তার সাথে দেখো এই ওষুধটা এনেছে। তো এরকম ওষুধ তোমরা কেউ দেখেছো কি কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে লাইক করো, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।